হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি, লেখিকা ইস্পিতা শিকদার সামিয়া, পর্ব চার। এসবে সারা জীবন কিভাবে কাটে? এই জীবনটাই তো শেষ নয় মরতে। স্বামীকে শেষ করতে না দিয়েই বাণী বেগম বেশ জোরালো স্বরে কাটকাট করে বলে, এত কিছু শুনতে চাই না আমি। আমি শুধু জানি সামনের মাসে আমি নীরবতা আর নীরবকে ইংরেজি ভাষণ স্কুলে ভর্তি করাবো, যার জন্য আমার দু লাখ টাকা লাগবে, আর আমার তাই চাই। কোথা থেকে দিবা তা আমি জানি না। নিজের মনের অনৈতিক ইচ্ছা প্রকাশ করেই সে গটগট করে বেডরুমে চলে গেল। তার যাওয়ার দিকে তাকিয়ে অসহায়ত্ব জর্জরিত এক দীর্ঘশ্বাস ফেলে অস্পষ্ট ধব শব্দে পাশের সোফাটায় বসে পড়লেন। হাত পা অচল লাগছে তার, চোখ জোড়া লাল হয়ে এসেছে। আচমকা চোখের কোণ থেকে এক বিন্দু অশ্রু গড়িয়ে পড়ল, যা দ্রুত হাতে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে মুছে নিল। বাবা মায়ের কাণ্ড কারখানা বসার ঘরের এক কোণে জড়সড় হয়ে দেখছিল ছোট্ট নীরবতা। বাবার অশ্রুটা লোকচক্ষুর আড়াল হলেও তার দৃষ্টির আড়াল হলো না। দাদিজানকে বলতে শুনেছিল, পুরুষ জাতি নাকি মজবুত পাথরের মতো, অতি আঘাতে তারা না খণ্ডিত হয় না অশ্রুসিক্ত হয় তার নয়নযুগল। আর মনেই ভাবল, তাহলে বাবাও কি অতি আঘাতে অশ্রু ঝরাচ্ছে? মা অনেক পচা, বাবাকে কত কষ্ট দেয়। না, আর মায়ের সাথে মেশা যাবে না, ধুর, বাবাকে আদর করতে হবে। আমি কাঁদলে কেউ আদর করলে থেমে যায়, বাবাও নিশ্চয়ই সব কষ্ট ভুলে হাসি হাসি করবে। এসব ভেবে ছোট্ট মেয়েটি ছুটে যায় বাবার কাছে। সোফায় উঠে পরম ভালোবাসায় জড়িয়ে ধরে তাকে। অন্যান্য দিনের মতো বাবা তাকে জড়িয়ে ধরে না। বছর পাঁচেকের বাচ্চাটি বুঝতে পারে বুঝতে পারে তার পিতার অত্যাধিক দুঃখী মনটা। ছোট্ট হাত জোড়া কপালে ছুঁয়ে দিয়ে আদুরে গলায় বলে ওঠে, বাবা তুমি কেঁদো না গো, মাকে আমি মেরে দেব, সে আর তোমাকে কষ্ট দেবে না। তুমি না ওয়ার্ল্ডের বেস্ট ফাদার, my hero, তাহলে হাসো না কেন? অসহ্যকর কষ্টের মুহূর্তে এমন আদুরে বলিও স্পর্শ তাও বহুদিন পর। নিজেকে আর সামলাতে পারে না সে। ছোট্ট সন্তানকে ঝাপটে ধরে নিঃশব্দে কষ্টগুলো অশ্রুজল রূপে ঝরিয়ে ফেলে, যেন বাবার বাহুবন্ধনে কন্যা নয়, বরং মায়ের বন্ধনে তার পুত্র। বর্তমানে আজও চোখ জোড়া বন্ধ করতেই একই অতীতের দৃশ্য ভেসে ওঠে মস্তিষ্কে কিংবা মনের কোণে। দ্রুত চোখ খুলে পূর্বের কাজে মনোনিবেশ করে সে। ছাদের স্যাঁতস্যাঁতে রেলিংয়ে বসে উষ্ণ লালচে চায়ের কাপে হাতে নিয়ে বাড়ির সামনের খেলার মাঠটির দিকে দৃষ্টি নিক্ষেপ করে রেখেছিল নীরবতা।
কেন তাকিয়ে আছে জানা নেই, হয়তো বিনা কারণেই। তবুও ভালো লাগছে বাচ্চাদের তৈরি করা কোলাহলময় পরিবেশ। কয়েকজন কপোত কপোতীও দেখা যাচ্ছে, হাতে হাত রেখে হাঁটছে। ঠোঁটে মৃদু হাসি ফুটে উঠল তার বিদ্রুপাত্মক কি মনে হয়। আনমনেই ভাবল, কত শত অদা করেছে এই নর নারী, কি মনোমুগ্ধকর ও প্রেমময় স্মৃতি ও গল্পের রচনা করছে। অথচ পূরণের বেলায় শূন্য থলি, শূন্য ভাবনা, হৃদয়ভর্তি বেদনা ও দীর্ঘশ্বাসে জর্জরিত জীবন। কি দরকার এই মিছে স্বপ্নের? কি দরকারই বা জেনে বুঝে ক্ষণিকের সুখকর মুহূর্তের জন্য সারাটা সময়ের দুঃখকে আপন করে নেওয়ার? একাকিত্ব নাকি মন্দ কিংবা বেদনাদায়ক? কোথায় বেশ ভালোই তো আছি একাকী। সবার মাঝে চোখ জোড়া আটকে গেল এক যুবক ও তার কন্যার কাছে মমতাময় দৃশ্য। বছর তিনেকের ছোট্ট কন্যাটি দু হাতে ঝাপটে ধরেছে বাবার কোমর, আর তার বাবা পরম ভালোবাসায় হাস্য মুখে কোলে তুলে নেয় তাকে। মুহূর্তে মনে পড়ে গেল বাবার সাথে কাটানো ভালোবাসাময় মুহূর্তগুলো। সেই সাথে কিছু কষ্টদায়ক স্মৃতিরাও চোখের সামনে ভেসে উঠতে ভুলল না। সেকেন্ডে গালটা গোলাপি উঠেছে, ঠোঁটজোড়া মৃদু আলোয় কাঁপছে, চোখ জোড়ায় অশ্রুজল জমা হয়ে চলচল করছে। খুব কষ্টে নিজেকে নিয়ন্ত্রণ করে তীব্র রাগ নিয়ে বিড়বিড় করে বলল, I hate you মা, I just hate you. তোমার জন্য বাবা আজ আমার সাথে নেই। এর মধ্যেই সিঁড়িপথ হতে কারো হাঁটার সূক্ষ্ম শব্দ পাওয়া যায় এবং তা থেমে যে মেয়েলি কণ্ঠে কেউ বলে ওঠে, আপনি দেরি তো হইল অনেক, ঘরে আসবেন না? চলেন নিচে যাই, ছাদটাও তালা মারতে হইব। কণ্ঠটি চিনতে বিন্দু পরিমাণও অসুবিধা হয় না নীরবতার। এই মেয়েটি তার একা জীবনের সঙ্গী না হলেও এই বাড়িতে তার একমাত্র স্থায়ী সঙ্গিনী, তার হাউস হেল্পার জয়ন্তী। দোতলার এই বিশাল বাগান বাড়িটি মুক্তিযুদ্ধের সময়কার নীরবতার দাদাজান তৈরি করেছিল। তবে আহমেদ চৌধুরী খুলনায় পোস্টিং হওয়ায় বহু বছর যত্নহীন ও পরিচর্যাহীনভাবে পড়েছিল। প্রায় তিনটা বছর হবে নীরবতা এখানে থাকা শুরু করেছে একাকী, পরিবার কিংবা নামমাত্র পরিবার ছেড়ে। কিছুটা সময় নিয়ে অস্পষ্ট স্বরে হ্যাঁ বলে অষ্টাদশী যুবতীকে রেখে এলোমেলো পায়ে নিচে নেমে যায়। যা দেখে মেয়েটি বলে ওঠে, তিনটা বসন্ত পেরিয়ে গেল আপুর সাথে আছি। আমার সেই নরকতুল্য বিবাহিত জীবন থেকে উদ্ধার কইরা এই সুন্দর জীবন দেওয়া মানুষটা এত ছন্নছাড়া ভাব কেন? এতটা সময় তার সাথে থাইকাও তাকে বুঝতে পারি নাই আমি। এ রাব্বুল আলামিন, জানি না তার জীবন এমন কেন। তবে তার হাতটা ধরার জন্য একজোড়া বিশ্বাসযোগ্য হাতের মালিক মিলিয়ে দিও গো। কিছুক্ষণ দাঁড়িয়ে ছাদের দরজা লাগিয়ে সেও নিচে চলে যায়।
আবার রাতের খাবার তৈরি করতে হবে তার। যদিও নীরবতার তেমন একটা বাছ বিচার নাই খাবারের ক্ষেত্রে, মোটামুটি বাঙালি খাওয়ার উপযুক্ত খাবার হলেই বিনা শর্তে খেয়ে ফেলে। মোম ডাইনিং টেবিলে বসে বসে বিকাশ অ্যাকাউন্টে জমা হওয়া টাকার হিসাব মেলাচ্ছে। আজকাল অনলাইন রেস্টুরেন্ট ও ক্যাটারিং সার্ভিসগুলো বড্ড বেশি পছন্দ করছে কাস্টমাররা। আর তা যদি হয় হোমমেড উইথ কম টাকায় হোম ডেলিভারি, তাহলে তো কথাই নেই। এত এত কাস্টমারের ভিড়ে মোমের একটু ঝামেলাই হয় একাকী হিসাব কষতে। এর মধ্যেই কন্যা তার হেসে জিজ্ঞেস করলো, মা আমরা তো বাইরে থেকে ঘুরেও এসে পড়লাম, মণি যে এলো না, কখন আসবে মণি? মিষ্টি হেসে তার উত্তর, খুব শীঘ্রই এসে পড়বে সোনা পাখি, তুমি তোমার বাড়ির কাজ শেষ করো, যাও যাও তাড়াতাড়ি শেষ করে ফেলো, না হলে মণি এসে রাগ করবে কিন্তু। ওহি মুখটা খানিক বিকৃত করে বলল, শেষ করেছি তো মা, শুধু একটুখানি বাকি, কাল সকালে করব, প্লিজ। তার এমন কাণ্ডে আলতো হেসে দিল মোম। মনের গহীনে ক্ষুদ্র ভাবনা চলে আসে, মেয়েটা একটুও আমার মতো স্তব্ধ প্রকৃতির হয়নি, বরং একদম চঞ্চল ও কৌতূহলী দহনের মতন। ব্যাপারটাই মনে আসার খানিক বাদে কেমন যেন করে ওঠে বুকের বাঁ পাশটায়। হয়তো মৃদু অস্বস্তি বোধ করে, নাকি তা বিরহের অস্থিরতা কে জানে, মোমও জানে না, নাকি জেনেও অজান্তা, সেটাও ভাববার বিষয়। সেসব ভাবনায় আর মন না দিয়ে ওহির কথার জবাব দেয়, আচ্ছা তবে একটু দুষ্টুমি করবে না কেমন? হুম বলে ছোট ছোট পদচারণায় বসার ঘরের এক কোণে পড়ে থাকা কাঠের সোফার গায়ে ঘেঁষে বসে শুভ্র শিশুটি। তার কৃষ্ণবর্ণা মাও নিজ কাজে ধ্যান দেয়, না হলে যে হিসেব নিকেশে ভুল হওয়ার সম্ভাবনা থেকে যাবে। তার মনোযোগ তার মনোযোগানো সহকারে করা কাজে ব্যাঘাত ঘটিয়ে চিৎকার করে ওঠে তার কন্যা, মা! আচমকা মেয়ের এমন চেঁচানো শুনে লাফিয়ে ওঠে মোম। ভয়ে তার গলা শুকিয়ে যাবার উপক্রম। ভীত ভীত চোখে সামনে তাকাতেই কলিজায় পানি আসে, কারণ সামনে তার মেয়ের চোখ জোড়া হাত দিয়ে আটকে রেখেছে কাঙ্ক্ষিত ব্যক্তিটি, ওহির মণি, যার জন্য তার ও তার সন্তানের জীবনটা আজ এতটা শান্তিময় ও কোলাহলমুক্ত। এই ব্যক্তিটি, এই নারীটি আর কেউ নয়, তার প্রিয় লেখিকা কাদম্বিনী এবং বর্তমানে তার প্রিয় বান্ধবী ও সঙ্গিনী কলিপু। আরে কলিপু, এসে পড়েছো তুমি? তা আজ এত দেরি হলো যে? সব ঠিকঠাকভাবে হয়েছে তো? মোমের প্রশ্নের উত্তর দেওয়ার আগেই ওহি কলির হাত চোখ থেকে সরিয়ে দ্রুত গতিতে ঝাপটে ধরে তাকে। চিৎকার করে বলে ওঠে, মণি তুমি এত দেরি করে আসছো কেন? জানো ওহি তোমাকে কত মিস করেছে আজকে।
কলি এক পলক বসে থাকা কৃষ্ণবর্ণা নারীটির দিকে তাকিয়ে আদুরে গলায় জবাব দেয়, সরি গো সোনা পাখি, অনেক কাজে পড়ে গিয়েছিলাম, তাই তো মনির এত দেরি হয়ে গেছে ওর কাছে আসতে। এখন তো মনি এসে পড়েছে, যাও ফ্রেশ হয়ে আসো, আমরা খেতে বসবো। পিৎজা এনেছি, নাও গো, হাত পা ধুয়ে আসো, কালার্স লেগে সব নোংরা হয়ে আছে। ইয়ে আমি এক্ষুনি আসছি। একগাল হাসি নিয়ে উত্তেজিত হয়ে কথাগুলো বলে সে দৌড়ে চলে গেল মোম ও তার শোয়ার ঘরের দিকে। মোম পূর্বের করে রাখা এক গ্লাস লেবুর শরবত নিয়ে গিয়ে গেল তার না অশ্রুসিক্ত হয় তার নয়নযুগল। আনমনেই ভাবল, তাহলে বাবাও কি অতি আঘাতে অশ্রু ঝরাচ্ছে? মা অনেক পচা, বাবাকে কত কষ্ট দেয়। না, আর মায়ের সাথে মেশা যাবে না, ধুর, বাবাকে আদর করতে হবে। আমি কাঁদলে কেউ আদর করলে থেমে যায়, বাবাও নিশ্চয়ই সব কষ্ট ভুলে হাসি হাসি করবে। এসব ভেবে ছোট্ট মেয়েটি ছুটে যায় বাবার কাছে। সোফায় উঠে পরম ভালোবাসায় জড়িয়ে ধরে তাকে। অন্যান্য দিনের মতো বাবা তাকে জড়িয়ে ধরে না। বছর পাঁচেকের বাচ্চাটি বুঝতে পারে বুঝতে পারে তার পিতার অত্যাধিক দুঃখী মনটা। ছোট্ট হাতজোড়া কপালে ছুঁয়ে দিয়ে আদুরে গলায় বলে ওঠে, বাবা তুমি কেঁদো না গো, মাকে আমি মেরে দেব, সে আর তোমাকে কষ্ট দেবে না। তুমি না ওয়ার্ল্ডের বেস্ট ফাদার, my hero, তাহলে হাসো না কেন? অসহ্যকর কষ্টের মুহূর্তে এমন আদুরে বলিও স্পর্শ তাও বহুদিন পর। নিজেকে আর সামলাতে পারে না সে। ছোট্ট সন্তানকে ঝাপটে ধরে নিঃশব্দে কষ্টগুলো অশ্রুজল রূপে ঝরিয়ে ফেলে। যেন বাবার বাহুবন্ধনে কন্যা নয়, বরং মায়ের বন্ধনে তার পুত্র। বর্তমানে আজও চোখ জোড়া বন্ধ করতেই একই অতীতের দৃশ্য ভেসে ওঠে মস্তিষ্কে কিংবা মনের কোণে। দ্রুত চোখ খুলে পূর্বের কাজে মনোনিবেশ করে সে। ছাদের স্যাঁতস্যাঁতে রেলিংয়ে বসে উষ্ণ লালচে চায়ের কাপে হাতে নিয়ে বাড়ির সামনের খেলার মাঠটির দিকে দৃষ্টি নিক্ষেপ করে রেখেছিল নীরবতা। কেন তাকিয়ে আছে জানা নেই, হয়তো বিনা কারণেই। তবুও ভালো লাগছে বাচ্চাদের তৈরি করা কোলাহলময় পরিবেশ। কয়েকজন কপোত কপোতীও দেখা যাচ্ছে, হাতে হাত রেখে হাঁটছে। ঠোঁটে মৃদু হাসি ফুটে উঠল তার বিদ্রুপাত্মক কি মনে হয়। আনমনেই ভাবল, কত সদা অদা করেছে এই নর নারী, কি মনোমুগ্ধকর ও প্রেমময় স্মৃতি ও গল্পের রচনা করছে। অথচ পূরণের বেলায় শূন্য থলি, শূন্য ভাবনা, হৃদয়বর্তী বেদনা ও দীর্ঘশ্বাসে জর্জরিত জীবন। কি দরকার এই মিছে স্বপ্নের? কি দরকারই বা জেনে বুঝে ক্ষণিকের সুখকর মুহূর্তের জন্য সারাটা সময়ের দুঃখকে আপন করে নেওয়ার?
একাকিত্ব নাকি মন্দ কিংবা বেদনাদায়ক। কোথায় বেশ ভালোই তো আছি একাকী। সবার মাঝে চোখ জোড়া আটকে গেল এক যুবক ও তার কন্যার কাছে মমতাময় দৃশ্য। বছর তিনেকের ছোট্ট কন্যাটি দু হাতে ঝাপটে ধরেছে বাবার কোমর, আর তার বাবা পরম ভালোবাসায় হাস্য মুখে কোলে তুলে নেয় তাকে। মুহূর্তে মনে পড়ে গেল বাবার সাথে কাটানো ভালোবাসাময় মুহূর্তগুলো। সেই সাথে কিছু কষ্টদায়ক স্মৃতিরাও চোখের সামনে ভেসে উঠতে ভুলল না। সেকেন্ডেই গালটা গোলাপি উঠেছে, ঠোঁটজোড়া মৃদু আলোয় কাঁপছে, চোখ জোড়ায় অশ্রুজল জমা হয়ে চলচল করছে। খুব কষ্টে নিজেকে নিয়ন্ত্রণ করে তীব্র রাগ নিয়ে বিড়বিড় করে বলল, I hate you মা, I just hate you. তোমার জন্য বাবা আজ আমার সাথে নেই। এর মধ্যেই সিঁড়িপথ হতে কারো হাঁটার সূক্ষ্ম শব্দ পাওয়া যায় এবং তা থেমে যেয়ে মেয়েলি কণ্ঠে কেউ বলে ওঠে, আপনি দেরি তো হইল অনেক, ঘরে আসবেন না? চলেন নিচে যাই, ছাদটাও তালা মারতে হইব। কণ্ঠটি চিনতে বিন্দু পরিমাণও অসুবিধা হয় না নীরবতার। এই মেয়েটিই তার একা জীবনের সঙ্গী না হলেও এই বাড়িতে তার একমাত্র স্থায়ী সঙ্গিনী, তার হাউস হেল্পার জয়ন্তী। দোতলার এই বিশাল বাগান বাড়িটি মুক্তিযুদ্ধের সময়কার নীরবতার দাদাজান তৈরি করেছিল। তবে আহমেদ চৌধুরী খুলনায় পোস্টিং হওয়ায় বহু বছর যত্নহীন ও পরিচর্যাহীনভাবে পড়েছিল। প্রায় তিনটা বছর হবে নীরবতা এখানে থাকা শুরু করেছে একাকী, পরিবার কিংবা নামমাত্র পরিবার ছেড়ে। কিছুটা সময় নিয়ে অস্পষ্ট স্বরে হ্যাঁ বলে অষ্টাদশী যুবতীকে রেখে এলোমেলো পায়ে নিচে নেমে যায়। যা দেখে মেয়েটি বলে ওঠে, তিনটা বসন্ত পেরিয়ে গেল আপুর সাথে আছি। আমার সেই নরকতুল্য বিবাহিত জীবন থেকে উদ্ধার কইরা এই সুন্দর জীবন দেওয়া মানুষটা এত ছন্নছাড়া ভাব কেন? এতটা সময় তার সাথে থাইকাও তাকে বুঝতে পারি নাই আমি। এ রাব্বুল আলামিন, জানি না তার জীবন এমন কেন। তবে তার হাতটা ধরার জন্য একজোড়া বিশ্বাসযোগ্য হাতের মালিক মিলিয়ে দিও গো। কিছুক্ষণ দাঁড়িয়ে ছাদের দরজা লাগিয়ে সেও নিচে চলে যায়। আবার রাতের খাবার তৈরি করতে হবে তার। যদিও নীরবতার তেমন একটা বাছ বিচার নাই খাবারের ক্ষেত্রে, মোটামুটি বাঙালি খাওয়ার উপযুক্ত খাবার হলেই বিনা শর্তে খেয়ে ফেলে। মোম ডাইনিং টেবিলে বসে বসে বিকাশ অ্যাকাউন্টে জমা হওয়া টাকার হিসাব মেলাচ্ছে। আজকাল অনলাইন রেস্টুরেন্ট ও ক্যাটারিং সার্ভিসগুলো বড্ড বেশি পছন্দ করছে কাস্টমাররা। আর তা যদি হয় হোমমেড উইথ কম টাকায় হোম ডেলিভারি, তাহলে তো কথাই নেই। এত এত কাস্টমারের ভিড়ে মোমের একটু ঝামেলাই হয় একাকী হিসাব কষতে। এর মধ্যেই কন্যা তার হেসে জিজ্ঞেস করলো, মা আমরা তো বাইরে থেকে ঘুরে এসে পড়লাম, মনি যে এলো না, কখন আসবে?